কারিজমার এই ড্রেসটা স্টকে অ্যাভেলেবল আছে। এই ড্রেসটা অনেক কোয়েরি ছিল, যারা চাচ্ছিলেন তারা একটু কাইন্ডলি ড্রেসটা তাদের জন্য আবার আর কি আমরা ভিডিও করছি, আপনারা দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ক্যাটালগের ছবিটা একটু দেখাই যদি আপনাদের। এই হচ্ছে ক্যাটালগের ছবিটা, এটা ক্যাটালগের ছবি। আরও ডিটেলে ক্যাটালগের ছবি দেখতে চাইলে ক্যাটালগটা খুঁজে বের করতে হবে, কোথায় আমি রেখেছি আমি দেখাবো, আবার ভিডিও করে দেখাবো। আচ্ছা, এখানে কিছু প্যানেল আছে, প্যানেলে ভরা, হ্যাঁ প্যানেলটা অনেক ভরা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কামিজের কাপড়। কামিজের কাপড়ের হচ্ছে আপনার এরকম গ্লাস সেটিংস করা আছে, একদম বটল গ্রিন কালার যারা পছন্দ করেন তাদের জন্য খুব পারফেক্ট একটা কালেকশন, ঠিক আছে। কারিজমার প্রাইস সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নয়, আপনারা অলরেডি জানেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার এই সাইডে এমব্রয়ডারি করে একদম পিওর শিফনের একটা ওড়না। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নার মধ্যে আঁচলে চার সাইডে লাগানোর জন্য চারটা ফ্লোরাল এমব্রো ওয়ার্ক আছে। এটা দেখাতে না অনেক সময় লাগে, আমি যে লাইভ করেছিলাম আমার অনেক সময় লেগেছিল এই ড্রেসটা দেখাতে। এটা হচ্ছে ওনার আঁচলের বর্ডারটা সুন্দর করে আপনারা সেট করে দিবেন। এটা হচ্ছে আপনার হাতা কিংবা পিঠের কোনো একটা এমব্রয়ডারি হবে, পিঠের একটা এমব্রয়ডারি, এটা একটা এমব্রয়ডারি প্যানেল। এই বর্ডারগুলো সব স্লিটে বসবে, বর্ডারগুলো চিকন চিকন বর্ডার হিসেবে এটা যেখানে আপনার স্লিটে বসাতে পারেন, হাতার মাথায়, যেখানে যেভাবে যে বসাতে পছন্দ। নিচের অংশ এটা যে প্যানেলের অংশ, ক্যাটালগের ছবি দিয়ে দিব। সো ক্যাটালগ দেখে কিন্তু আপনাদের বানাতে দিতে হবে বা টেলারকে জানাতে হবে, না হলে কিন্তু আসলে টেলার উল্টোপাল্টা করে ফেলে। এটা বুকের অংশ, বুকের অংশে একটু এরকম করে এমব্রো প্যানেলটা দিবেন। এটা হচ্ছে নিচের অংশ, নিচের অংশে এটা বসাবেন, সুন্দর করে এটা বসিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যানেল, নিচের প্যানেলটা সুন্দর করে বর্ডারটা সেট করে টেলারকে বললে ওরা অনেক এক্সপার্ট, ওদের কাছে আমাদের এই অনেক। বুকের এমব্রয়ডারিটা, এই বুকের মাঝখানটাতেই হচ্ছে আপনার একটা, এই যে এমব্রয়ডারি দেখালাম, এটা এখানে বসবে। ইয়ক যদি ইয়কটা এখানে তখন কাটওয়ার্ক হবে, মানে কাটা হবে এভাবে, এই যে নিচের অংশ এভাবে। এটাতে কামিজের ফ্রন্ট পোর্শনটা এভাবে বসবে, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে এরকম আপনার কি বলে এমব্রয়ডারি করা আছে। তো প্যানেল দেখেছেন কতগুলো প্যানেল একটা কামিজে, অনেকগুলো। হ্যাঁ, এটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য, অর্ডার প্রসেস জানার জন্য। ঠিক আছে, thank you.